আজকে আমি খুব মজার একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে হাতে মাখিয়ে কিভাবে কালবাউস মাছ দুর্দান্ত টেস্ট করে তৈরি করা যায়। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্টস করে subscribe করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। নতুনদেরও আমি একই কথা বলবো, অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই মাখানো মাছটা রেডি করছি। তো প্রথমে আমার পেঁয়াজ কুচিটা নিতে হবে। এখানে পেঁয়াজ কুচিটা আমি একটু ভালো মতোই কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা আমি একটু বেশিই দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি। যে কোনো বড় মাছ এভাবে করলে ভালো লাগে, আপনারা এভাবে করে খাবেন। আমি এখানে মশলাগুলি দিয়ে দিয়েছি। এখানে দেড় চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো আছে, আর স্বাদ মতো লবণ। আর আমি এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা আর মরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো তেল। এখন আমি এটা সুন্দর করে মেখে নেব। অবশ্যই আপনারা এই রেসিপি দেখে আপনারা এভাবে করে খাবেন। যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে, তো খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা করতে খুব অল্প সময় লাগে। অল্প সময়ের মধ্যে দুর্দান্ত টেস্টের একটি মাছের রেসিপি আপনারা করে ফেলতে পারবেন। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে মেখে নেব। এটা হচ্ছে কালবাউস মাছ। এই মাছটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা তৈরি করছি। অবশ্যই আপনারা এটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। যে কোনো বড় মাছ বলতে আপনার ওই রুই মাছ, কাতলা মাছ, কালবাউস মাছ, মৃগেল মাছ, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা করলে দুর্দান্ত টেস্ট হয়। এখন আমি প্রতিটা মাছের গায়ে গায়ে মশলাটা মেখে নেব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে মাছের ভেতরে মশলাটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। আর যদি সময় খুব অল্প থাকে তাহলে এটা দশ পনেরো মিনিটের জন্য রাখারও কোনো প্রয়োজন নেই। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে।
পরিমাণ মতো পানি দিয়ে আমি হাই ফ্লেমে এটা বসিয়ে দেবো চুলায়। তো বলকটা আসার পরে এই যে এই অবস্থা, বলক আসার পরে অবশ্যই আমাদের চুলার হিটটা কমিয়ে দিতে হবে সুন্দর মতো এটা সিদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে আমার সুন্দর করে এই মাখানো মাছ রান্নাটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। এতটাই দুর্দান্ত টেস্ট হয়েছে, আমি কি বলবো, আপনারা অবশ্যই এটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখা অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।